না, তোর কিচ্ছু নাই। আমার একটা ছেলে। আমার ছেলে, আমি কাজ চলছে, আমার পুতে একটা শব্দ বলছে না, মানুষের পুতে এনে কাম করে, এটা করে, এটা করে। আমার ছেলেটারে মারাতে গেছে সন্ত্রাস জামাইয়ে।
আপনাকে বলছে?
হ্যাঁ, আমারে বলছে। তো আমার স্বামীরে বলছে, "তোমার বউটা দেখালাও।" হ্যাঁ, আমার স্বামী বলছে যে, "এত রাত হইছে, আলা তোমরা বাড়িত যাও না, গা বাড়িত যা ঘুমা, খায়া এরা ঘুমানো, শীতের দিনের রাত।" শীতের দিনের রাত খায়া কার লইয়া ঘুমা, তোমার বউটা দেখালাও।
নাম কি?
নাম হুসাইন।
হুসাইন না?
হুসাইন।
সেই কথা বলছে, হুসাইন।
সেই কথা বলছে।
হুসাইনের বাবার নাম?
আওলাদ।
আওলাদ
হ্যাঁ, বিদেশ থাকে।
আপনার নাম কি?
আমার নাম হানিস মিয়া।
হানিফ মিয়া না? আপনার বাড়ি কোথায়?
বারোছড়ি।
বারোছড়ি না?
বারোছড়ি।
হানিফ মিয়া, আপনার পিতার নাম?
মোহাম্মদ আলী।
কাদের সাথে মারামারি হয়েছে? কেন মারামারি হয়েছে?
আবুলের সাথে।
আপনার মারছে না?
মারছে।
কারা মারছে?
আবুলে।
আবুল আর কে?
আচ্ছা, জামাই, আবুলের জামাই।
আবুলের পিতার নাম?
পিতার নাম হচ্ছে নূর হোসেন।
নূর হোসেন। তাদের বাড়ি কই?
বাড়ি বারোছড়ি।
বারোছড়ি না?
বারোছড়ি।
কয়জনে মিলে মারছে?
ছয়জনে।
ছয়জনে মিলে। সবার নাম জানেন?
নাম জানি না।
কি নিয়ে মারামারি করছে?
ওই যেন বড়িচুরি খাজে।
ও, মানে এরা হ্যাঁ।
আমি নিষেধ দিছি। যে এই শুধু আমার ধরে আইরা হামলা করছে রাত করে।
কি বলি মানে এরা মাদকাসক্ত?
হ্যাঁ, মাদকাসক্ত। ধরে আমি মসজিদে বাড়িতে আছি, মসজিদে বারোর সাথে সাথে তারা দোকানে হামলা করছে। যে আমি মসজিদে ঢুকছি, তারা আগে দোকানে হামলা করছে।
আপনি দোকান ভাঙচুর করছে, এরকম
ভাঙছে, ভাঙে ফেলাইছে, ভাঙে ফেলছে সব।
কিসের দোকান আপনার?
আমার মতির দোকান।
মুদি দোকান না?
মতির দোকান।
টাকা পয়সা নিছে?
টাকা আছেন যে, এর মধ্যে টাকা সব তুলে গেছে।
কত টাকা নিছে?
কত টাকা দিছ? 2 লাখ 90।
আমার নাম নাইম।
নাইম, পিতার নাম?
সাদির।
সাদির। যখন ঘটনা ঘটছিল তখন কি ছিলেন এখানে?
হ্যাঁ, ছিলাম।
কারা কারা আসছিল?
আসছে, প্রথম আইছে দুইজন। পরে দুইজন আসার পরে আমার কাকা মসজিদ থেকে আইতেছে এদিক দিয়ে, পরে দুজন দৌড় দিছে, ওদের আমি একজনের ধরছি, পরে আরেকজন কাকা পিছে দৌড় দিছে, পরে আরেকজন পরে মানছে ধরছে। পরে ধরার পরে তিনজন একসাথে আইছে, আসার পরে দোকানে একদম তিনজন ফাল ফেলে ঢুকছে, একজন কোবালে আইছে, পরে ভাঙচুর করছে।
নাম কি এর যে কোবা নিয়ে আসছে?
আশরাফুল।
আশরাফুল কোবা নিয়ে মানে দোকানে উঠছে?
আর জুনায়েদ আর কাকা মারছে।
এই যে লুটপাট করছে যে, এটা কি আপনি দেখছেন?
হ্যাঁ।
নাম কি?
আমার নাম জুনাইদ। জুনাইদ।
জুনায়েদ। তোমার আব্বুর নাম?
হানিস মিয়া।
তোমারও মারধর করছে না?
হ্যাঁ।
কোন জায়গায় মারছে?
এই আঘাত আছে, আবার ওই যে গলার মধ্যে ধরছে।